Welcome back to my channel. আজকে দর্শক শ্রোতা, আজকে একটা খেলা নতুন ম্যাচ শুরু করতে যাচ্ছি। যাই হোক, ম্যাচটা শুরু হয়ে গেল। আমার হিট ছিল, হিট করলাম, একটা গুটিও গেল না। আজকে হচ্ছে গিয়া রেডে পঞ্চাশ, সাদা গুটি বিশ আর কালো গুটিতে হচ্ছে দশ। যাই হোক, আমার অপোজিট পার্টি একটা বিশ নিয়ে নিল। নেওয়ার পরে তার চান্স আছে আরও একটা দুটো খেলার, দেখা যাক কি হয়। সে তো বা একটু সময় নিচ্ছে, তার সময় শেষ হয়ে গেছে। এবার আমার খেলা, আমার একটা গুটি আছে, এটা যাবে, চলে গেছে। দ্বিতীয়টা এবার আমার হাতে খেলা নেই হয়তোবা, তারপর খেলা বের করে নিতে হবে। দশ, দুটো দশ নিলাম, বিশ হয়ে গেল। এবারে এটা চান্স নেব, যাবে কিনা জানি না, যায়নি। যাক দর্শক শ্রোতা, তোমাদের আমাদের খেলা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। এবার আমার অপোজিট পার্টি খেলতেছে, তার চলে গেছে একটা। দর্শক তোমাদেরকে অবশ্যই বলে রাখি, এই খেলা কিন্তু অনেক বাজির খেলা, ঠিক আছে? বাজির খেলা যেটা বলতে খাওয়া দাওয়া বাজি হয়, সেই ধরনের খাওয়া দাওয়া, এমনি টাকা পয়সা লেনদেন নেই আজকে। আজকে খেলায় খাওয়া দাওয়ার বাজি। যাই হোক, ভালো একটা হিট করলো, কিন্তু গুটি গেল না একটাও। এবার আমার খেলা, দেখি কি করা যায়। আমার সময় শেষ হয়ে গেল, আমি পেলাম না তার খেলা, মিস করলো। আমার অবশ্যই ভালো চান্স আছে দুইটা গুটির, গেছে। কালোটা অবশ্যই যাবে, কালোটাও গেছে। ব্যাস, এবার হাতে খেলা আছে, একটা আছে, দুইটা আছে, জানি না পারবো কিনা। একটা গেছে, ফাউল খেললাম। ফাউল খেলার কারণে আমার দশ পয়েন্ট কাটা গেল। দর্শক তোমরা দেখো, দশ পয়েন্ট কাটা চলে গেছে। আমার অপোজিট পার্টি বিশ পেয়ে যাচ্ছে, তার সময় শেষ হওয়ার কারণে সে খেলতে পারলো না। আমার খেলা চাপে একটা চলে যাওয়ার কথা, চাপে চলে গেছে একটা, আর একটা যাবে, গেছে গেছে চলে গেছে। এটা বুঝতে পারছিলাম যে যাবে, ওটা খেলতে পারলে যাবে, কিন্তু জানি না। হ্যাঁ গেছে, এটাও গেছে। দর্শক দেখা যাক রেড ছাড়াই একশো ষাট পয়েন্ট পেয়ে ম্যাচ জিততে পারে কিনা, এটাই চেষ্টা করবো আজকে, যে রেড কভার ছাড়া জেতা যায় কিনা। এটাও গেল।
মিস হয়ে গেল। আমার হাতে দুইটা গুটি খেলা আছে, একটা জানি না যাবে কিনা, ভুল খেলতেছি ভুল খেলতেছি, যায়নি। এটা তার চলে যাবে, তার চলে গেছে। সে অবশ্যই পাশে একটা চাপ নিবে, একটা যাওয়ার সম্ভাবনা, কিন্তু পারলো না। এবার আমি খেলবো, আমি এটা ট্রাই করে দেখি যায় কিনা, গেল না। ভালোই খেলা হচ্ছে, দুজনারই তিন চারটা হিট মিস হয়ে গেল। এবারও তার যায়নি, ওই একটা গুটিতে অনেক সময় লাগতেছে বারবার। এবারও গেল না। তার হাতে অনেকগুলো খেলা আছে, সে পারছে, চলে গেছে, এটাও চলে গেছে। জানি না সে ম্যাচ জিতে যায় কিনা, চেষ্টা করব। ও মাই গড, সে তো খুব ভালো খেলতেছে, চলে গেছে। বিশ আর বিশ চল্লিশ আছে হাতে। আমার একটা দশ, দশ নিলাম, দশ নিলাম। এবার রেড খেলবো, রেড খেলা আছে কিন্তু কভার নেই হাতে, কভার দিতে পারবো না। তারপর দেখা যাক, চেষ্টায় কোনো ত্রুটি করা যাবে না, চেষ্টা করে দেখি কি করা যায়। চেষ্টা করলাম, চেষ্টা চেষ্টা, ও চলে গেছে, ম্যাচ জিতে গেলাম। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। এখন আমাদের নতুন ম্যাচ শুরু হবে, অবশ্যই তোমরা আশা করি এই ম্যাচটাও দেখবে। এই ম্যাচটা শুরু করলো, আমার অপোজিট পার্টি হিট করলো, কিন্তু তার গেল না। এবার আমার হিট, আমার পালা, একটা গুটিও গেল না। চেষ্টা করবো খুব দ্রুত ম্যাচটা শেষ করার জন্য, বেশি সময় নেওয়া যাবে না। একটা গেছে, বিশ পেয়ে গেলাম। আমার হাতে অনেকগুলো গুটির খেলা আছে, যদি একটু ভালোভাবে খেলতে পারি হয়তো বা অনেক খেলাই আছে হাতে, কিন্তু গেল না, ভুল খেললাম। অপোজিট পার্টির হাতে শুধু খেলা আর খেলা, কিন্তু সে পারলো না। সবগুলো গুটি তার তার সাইডে চলে গেছে। একটা নিলাম। আগের ম্যাচে রেড কভার ছাড়া জিততে পারলাম না, দেখি এই ম্যাচটা পারি কিনা রেড কভার ছাড়া জিততে, চেষ্টা করব। তোমরা অবশ্যই আমার সাথে থাকবে দর্শক শ্রোতা। গেছে, দুইটাই গেছে।
এটাও গেছে, তিনটা গেছে। চেষ্টা করতেছি রেড কভার ছাড়া ম্যাচ যে উইন করা যায় কিনা। রং খেললাম, পারলাম না। তার হাতে খেলা আছে কিন্তু সে খেলতে পারলো না। এবার সাদা গুটি নিতে হবে, সাদা গুটি, হ্যাঁ এটা খেলতে হবে। এটা গেছে, গেছে, ওফ ভুল খেললাম। সবগুলো সাদা গুটি আমার অপোজিট পার্টির হাতে। সে অবশ্যই এক একবারে দুটো পকেটে নিল, দুটোই নিয়ে নিল। এটাও গেছে। জানি না তার সাথে এই ম্যাচটা পারবো কি না, সে খুব ভালো খেলতেছে। এবার আমার খেলা, একটা গেছে, একটা গেছে। এবার এটা খেলবো, কিন্তু চাপে উঠে চলে যাবে কি না। মধ্যে থেকে খেলবো না এটা দিয়ে খেলি, সাইড থেকে সাপোর্টে চলে গেছে কালোটা। গুড, খেলা চলছে, খুব প্রতিযোগিতাপূর্ণ খেলা চলছে। এটাও চলে গেছে, আমার পথ ক্লিয়ার হয়ে গেছে প্রায়। রেড ছাড়া জিততে চেষ্টা করব। আমার আর বিশ পয়েন্ট হলেই আমি হয়তো জিতে যেতে পারতাম। অপোজিট পার্টি খেললো, তার হাতে আর খেলা নেই, খেলা নেই। ভালো খেলা দেখতেছি না, সে পারলো না। এবার আমার খেলা, আমার হাতে তিনটা খেলাই আছে, যদি আমি খেলতে পারি ভালোভাবে। একটা সাপোর্টে চলে যাওয়ার কথা, সাপোর্ট ছাড়াই চলে গেছে, ম্যাচ জিতে গেছি রেড।